আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। AL RAHBA MOBILE PHONE শুক্রবার, শনিবার, রবিবার তিন দিনের অফার নিয়ে আসছি আমরা। দেখেন, এই মোবাইলগুলো সব অফারে চলতেছে। শুক্রবার, শনিবার, রবিবার তিন দিনের offer. Itel S two S twenty five ultra, itel S twenty five ultra মাত্র পাঁচশো চল্লিশ টাকা পাইতেছেন। রেডমি নোট ফোরটিন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাইতেছেন। রেডমি নোট ফোরটিন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। রেডমি ফোরটিন সি আট জিবি একশো আঠাশ জিবি মাত্র দুশো পঁচানব্বই টাকা, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তিনশো পঁয়ষট্টি টাকা পাইতেছেন। ওপ্পো এ থ্রি এক্স ষাট জিবি একশো আঠাশ জিবি মাত্র তিনশো আশি টাকা পাইতেছেন। সাড়ে চারশো টাকার মোবাইল তিনশো আশি টাকা পাইতেছেন। একদম hot item Realme C seventy five, N F C supported, ব্যাটারির লেগে সেরা, পাঁচ হাজার আটশো এমএএইচ ব্যাটারি, মাত্র ছয়শো তিরিশ টাকা পাইতেছেন রিয়েলমি সি সেভেন্টি ফাইভ। যাদের লাগবে এই অফারগুলা শুক্রবার, শনিবার, রবিবার তিন দিন চলবে, দ্রুত AL RAHBA MOBILE PHONE আসেন।